অনেকে বলে যে আপনি আপনি কথা বললে সেটা তীরের মতন চলে যায়, সেটা কেন?
তীরের মতো যায় কিনা জানি না, বাট মানুষ ওই যে ভালোবাসে, পছন্দ করে, তো ওরা মানে আমি কোনো কিছু বললে ওটাকে অ্যাকসেপ্ট করে, সোজা কথা এটাই।
ভাইয়া আসলে এখন অনেকে ভাইরাল হওয়ার জন্য অনেক নেগেটিভ কথা বলে, একটু পোশাক ছোট পরে, এটা কেন হচ্ছে?
হুম
আসলে আপনারাও তো ভাইরাল হয়েছেন, আপনারা তো কথা দিয়ে ভাইরাল হয়েছেন।
এক্স্যাক্টলি, মানে মানুষ এখন যুগটা এমন হয়ে গেছে না যে আমরা একটা সময় বড় ভিডিও দেখতাম, বাট রাইট now আমরা ভিডিও দেখছি কি এইটুক, মানে অনলি ত্রিশ সেকেন্ড, হ্যাঁ রিলস।
রিয়েল।
তো ব্যাপারটা এরকম যে সহজে মানুষ উপরে উঠতে চায়, আর ওটা কিন্তু সাস্টেনেবল কিছু না, শর্টকাটে উপরে উঠতে যাচ্ছে, বাট আলটিমেটলি আমরা মজা নিচ্ছি, সবাই দেখছে, কিন্তু দিন শেষে এটা সোশ্যালি খুব খারাপ কিছুই হচ্ছে, তো ভালো কিছু না একদমই।
হ্যাঁ, আপনার সাথে একটা কথা জানতে চাই, সেটা হচ্ছে গিয়া পনেরো সেকেন্ডের ভিডিও চোদ্দ সেকেন্ড নিরানব্বই সেন্ট হচ্ছে গিয়া ব্যাক সাইড, এটা নিয়ে কি বলবেন?
মানে
পনেরো সেকেন্ডের ভিডিও চোদ্দ সেকেন্ড উনষাট সেন্ট ব্যাক সাইড, এটা নিয়ে কি বলবেন? বুঝে গেছেন আমার উত্তরে। পনেরো সেকেন্ডের ভিডিও, কোনো পিছনে কিছু নাই, ভিতরে কিছু নাই, চোদ্দ সেকেন্ড ব্যাক সাইড আর এক সেকেন্ড হচ্ছে গিয়ে অন্য কিছু।
পনেরো সেকেন্ড ভিডিও, হ্যাঁ হ্যাঁ ও ওকে, সো এই এটাই তো, মানে ওইখান থেকেই এইগুলো ভিউ হচ্ছে, মানুষজন হুক করে ফেলছে, দেখছে, বাট আলটিমেটলি আসলে কিছুই না।
মানুষ নেগেটিভই একটু আপনার কন্টেন্টে নেগেটিভই যদি আপনি যদি ফ্রন্টে দেন সেটাই দেখার চেষ্টা করে, ভিতরে কিছু নেই। কিন্তু মানুষ মূল কথা যেটা আপনারা শুনেন,
আমি মনে করি কি এখানে অডিয়েন্সেরও দোষ আছে। কেন আমি এটা দেখবো? আমি আমার মানে জনারটাই ওভাবে রাখবো না, আমি এমন কিছু দেখবো যেটা হচ্ছে গিয়ে আসলে আমার দেখা উচিত। আমি যদি ভালো কিছু দেখি আমার সামনে খারাপ জিনিস আসবে না ভাই, আমার সামনে ফানি ভিডিও আসে না, কারণ আমি ওগুলো দেখি না, টু বি ভেরি অনেস্ট। আমার সামনে ওই যেগুলো দেখে আমি কিছু শিখতে পারি ওই ধরনের ভিডিওতে আমি টাইম দিই, সেগুলোই আমার সামনে আসে।
কি করা উচিত? যারা ভালো কন্টেন্ট করে, যারা ভালো কনটেন্ট বানায়, তাদের কন্টেন্টগুলি মানুষ দেখে না, ভিউ হয় না। এখন তো ভিউ বাণিজ্য আপনি জানেন, কিন্তু আসলে এটা কি করা উচিত?
রাইট রাইট
এবং খারাপ কন্টেন্টগুলি মানুষ একসাথে আপনারা জানেন যত মিনিট দেখবে তত টাকা, কিন্তু সেটাই দেখে। এইটা নিয়ে কি করানো উচিত? আসলে বাংলাদেশে এখন অনেক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে
এইটা হ্যাঁ হ্যাঁ এইটা আসলে দুইটা জায়গা থেকে ঠিক করা সম্ভব। ফার্স্ট অফ অল আমি যেটা একটু আগেও বললাম, অডিয়েন্সকে ঠিক হতে হবে, আমি কি দেখছি, আমি কি কনজিউম করছি, ওটাই কিন্তু আমার মাথায় গেঁথে যাচ্ছে। সুতরাং আমাকে নিজেকে আগে ডিসাইড করতে হবে আমি কি দেখবো, কি আমি দেখতে চাই, কি আমি শিখতে চাই, এক। দ্বিতীয়ত আমাদের গভর্নমেন্ট থেকেও বোধহয় একটু এখানে নজর দেওয়া সম্ভব যে আমরা এই ধরনের কন্টেন্টগুলো রাখবো, এগুলো রাখবো না, মানে একটা ফিল্টারিং এর ব্যবস্থা রাখা উচিত।
এবং আমরা দেখছি এখন বাংলাদেশের যেই মনে করেন পেজ খুলছে তারই মনিটাইজ পেয়ে যাচ্ছে, কিন্তু কিছু নাই ভিতরে। আসলে এই যে যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, হাজার হাজার মানুষ এখন শুধু এইটার পিছনেই ঝুঁকে নামছে। হয়তো বা মনে হয় ফেসবুকে কন্টেন্ট অনেক টাকা, অনেক পয়সা, আসলে এইটা নিয়ে কি বলবেন?
হুম এখন টাকা দেখলে তো মানুষ সেখানে যাবে, বাঙালি ফ্রি পাইলেও সেখানে যায়, আর এখানে তো জাস্ট ভিডিও বানিয়ে যদি টাকা পাওয়া যায় ডেফিনেটলি যাবে। এটা বাংলাদেশের কোনো দোষ না, এটা তো ফেসবুক থেকে এই ধরনের মনিটাইজেশন সিস্টেম চালু করেছে, কন্টেন্ট মনিটাইজেশন আছে। সো আমরা আসলে এটাকে কিভাবে ব্যবহার করছি ওটাই হচ্ছে কি বিষয়। আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করবো, একই সাথে আমি যে কন্টেন্টটা দিচ্ছি ওটা কি আসলে কন্টেন্ট, আসলে কন্টেন্ট কিনা ওটা আমি করি, তারপরে মানুষ সেটা দেখুক এবং সাস্টেনেবল কিছু।
রাইট।
ভাই আজকে আমি স্যামসন বলেন, তুষার ভাই, ওরা A T C, Sohag three sixty, tech to the point, আপনি জিনিস দেখেন এই চ্যানেলগুলো কি আজকের?
আরোহী ভাই।
আমি শিখছি ওদের দেখে, সত্যি কথা যেটা, আমি আসছি ওদের অনেক পরে। টিকে আছে কিনা বলেন, ঠিকভাবে টিকে আছে কিনা বলেন, খুব ভালোভাবেই টিকে আছে। কেন টিকে আছে? ওরা সাস্টেনেবল কিছু করেছে, আমরা সেরকমভাবে চেষ্টা করছি, আমরা ভালো কিছু করার চেষ্টা করছি। এমন না যে ওই জাস্ট এসে এসে দুই মিনিটের জন্য আমরা ওই একটা ভালগার কিছু বা এই ধরনের কিছু একটা করলাম, এরকম না। ওইটা সাস্টেনেবল হয় না। মানুষ মজা নেবে, দেখবে, দুদিন পর ভুলে যাবে, ব্র্যান্ড হবে না কখনোই।
Okay, okay, thank you.
Alright.